ইটভাটার শ্রমিক পরিবারের সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে বড়দিন পালন স্বেচ্ছাসেবী সংস্থা রোদ্ধার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ইটভাটা সুবিধা বঞ্চিত পরিবারের শিশুদের নিয়ে বড়দিন পালন করলেন স্বেচ্ছাসেবী সংস্থা রোদ্ধার সদস্যরা। গত 14 বছর ধরে এমন ধরনের কর্মসূচি আয়োজন করা হয়ে আসছেন সংগঠনের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বেচ্ছাসেবী সংস্থার রোদ্ধার সদস্যরা জানান,
বিগত 14 বছরের ন্যায় আজকে 25শে ডিসেম্বরের সকালে আমরা এখানে ইটভাটার শিশুদের সাথে এই বড়দিনটা উদযাপন করার জন্য এলাম, যাতে আমরা সবাই মিলে আজকের দিনটা ভাগ করে নিতে পারি।
কেমন লাগলো এইটা এই করে?
আমাদের খুবই ভালো লাগলো। আমরা তো প্রত্যেক বছর করে থাকি, আশা রাখি আগামী বছরও আমরা এরমভাবেই করব উদযাপন। এবং আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব এই ছোট ছোট শিশুগুলোকে আনন্দ দেওয়ার।
আজকে আপনারা কি কি দিলেন?
আমরা বাচ্চাদেরকে প্রথমত দিলাম বেলুন, তারপরে দিলাম টুপি, খেলনা, কেক, মোয়া, বিস্কুট, চকলেট, আরও অনেক কিছু দিয়েছি।
খেলনা। কেমন লাগলো এটা এই করে, মানে এই ধরনের কাজ করে?
আমাদের তো খুবই ভালো লাগে এই কাজগুলো করতে। আমরা বিগত 14 বছর ধরে এই কাজগুলোকে করে যাচ্ছি। আমরা খুব আনন্দ পাই এবং ওরাও খুব আনন্দ পায় এই কাজটার সাথে যুক্ত থেকে।
এই যে
চলে যাও, চলে যাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ, দাও, কেক দাও। এই যে,
খুলে তো একটা আছে তো।
आओ आओ आओ, ए दाঁড়ায় आओ।
রোনা নেই, রোনা নেই, রোনা নেই।
আচ্ছা বেশ, আগুন আগুন। লালি এদিকে আসো, লালি এদিকে আসো, পরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।